জিয়াগঞ্জে ভোট দিলেন অরিজিৎ সিং। কর্মসূত্রে দেশ বিদেশে ছুটে বেড়ালেও গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করতে মঙ্গলবার ভোরেই জিয়াগঞ্জে ফিরেছেন গায়ক। এদিন খানিকটা বেলার দিকে স্কুটি চালিয়ে বুথে পৌঁছন তিনি। এদিনও চেনা মেজাজেই পাওয়া গায়ককে। নীল রঙের টি শার্ট আর ঢেলা গাঢ় নীল প্যান্ট পরে ভোট দিতে আসেন জিয়াগঞ্জের ভূমিপুত্র। সাদা রঙের কামিজ এবং বেগুনি সালোয়ার পরেছিলেন স্ত্রী। অনুরাগীদের ভিড় ঠেলে কার্যত ভোট গ্রহণ কেন্দ্রে দৌড়ে ঢুকে পড়েন দম্পতি। তবুও গায়ককে দেখে তার পথ আটকায় এক ভক্ত। কোনরকম তাকে দূরে সরিয়ে ভোটগ্রহণ কেন্দ্রে যান গায়ক অরিজিৎ সিং।